একটা লোক খুবই সৎ ব্যক্তি, আল্লাহওয়ালা মানুষ, পরহেজগারী মানুষ। উনি একজনের বাগানের মধ্যে আঙ্গুর বাগানে কাজ করে, মাস শেষে বেতন নেয়। এখন অনেক দিন কাজ করার পরে হঠাৎ করে ওই বাগানের মালিক আসছে বাগানে, এসে বলতেছে বাগান থেকে আমাকে আঙ্গুর দাও তো, আমি একটু খেয়ে দেখি। তখন ওই লোকটা যে কাজ করে উনি গিয়ে এই আঙ্গুর বাগান থেকে আঙ্গুর এনে মালিককে খাইতে দিছে। মালিকে আঙ্গুর খাওয়ার পরে দেখলো আঙ্গুরটা খুব টক। তখন ওই কর্মচারীকে বকা শুরু করছে, আরে তুমি আমার কি আঙ্গুর দিছো? এতদিন পর্যন্ত এই বাগানের মধ্যে তুমি কাজ করো, দেখাশোনা করো, এখনো জানো না কোন দিক দিয়ে আগুন আঙ্গুরটা মিষ্টি হবে, কোন দিক দিয়ে টক হবে। তখন ওই কর্মচারী বলে, মালিক আপনি আমাকে মেহেরবানি করে মাফ করবেন, আপনি তো আমাকে এই বাগানটা দিয়েছেন দেখাশোনার করার জন্য, পরিচর্যা করার জন্য, আর আঙ্গুর তো বাহির থেকে দেখে কখনো বোঝা যায় না এটা টক নাকি মিষ্টি। এটা টক আর মিষ্টি যদি বুঝতে হয় তাহলে খেতে হবে। আমি আপনার আঙ্গুর বাগানের চাকরি করি, কাজ করি, আজ পর্যন্ত আমি আপনার আঙ্গুর বাগানের আঙ্গুর খেয়ে দেখি নাই। বলি সুবহানাল্লাহ। বলে কি বলো তুমি, আমার আঙ্গুর বাগানের আঙ্গুর খাও নাই? বলো মালিক আপনি দিয়ে আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন এই বাগানকে দেখাশোনা করার জন্য, বাগানে পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, আঙ্গুর তুলতে হবে, এর বিনিময়ে আপনি আমাকে মাস শেষে পারিশ্রমিক দিচ্ছেন, বেতন দিচ্ছেন, কিন্তু আমাকে তো আঙ্গুর খাওয়ার অনুমতি দেন নাই, এটা আমার জন্য হালাল নয়, এই জন্য আমি আপনার আঙ্গুরটা কখনো খাই নাই। তাহলে দেখেন একটা লোকের তাকওয়া কি পরিমাণ, একটা লোকের হালাল পথ উপার্জন করতে হলে কত কষ্ট। চাইলে তো সে দুই দুই একটা আঙ্গুর খেতে পারতো, পারতো কিনা? আরে সাধারণত আমরা যখন বাদাম কিনতে যাই, বাদামওয়ালাকে বলি দশ টাকার বাদাম দেন, এটা বলতে বলতে কিন্তু দুই চারটা খেয়ে ফেলি, খায় না? আঙ্গুরের দোকানে গেলে ভাই এক কেজি আঙ্গুর দেন, এটা বলতে বলতে কিন্তু দুই চারটা আঙ্গুর খেয়ে টেস্ট করে এলায়, এরকম হয় না? হয়ে যায়। কিন্তু সাবধান, এটা করা যাবে না, এটা আপনার জন্য বৈধ নয়। আপনি যদি বাদাম খান, বাদাম বিক্রেতাকে বলবেন ভাই দুই একটা কি খেয়ে দেখতে পারি? আঙ্গুর কিনতে যাবেন, আঙ্গুর কিনবেন, আঙ্গুর ওই বিক্রেতাকে বলবেন ভাই একটা কি খেয়ে দেখতে পারি, অনুমতি নিতে হবে। কি নিতে হবে? অনুমতি না নিয়ে খেয়ে ফেলবেন, এটা করা যাবে না।